আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ বাংলাদেশ তাদের গত সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য গোলশূন্য ড্র করে মাঠ ছিল কোচ হাবিয়ার কাবরেরার শিষ্যরা। মূলত সেই নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচটির পর থেকে এখনও কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি জামাল ও তপুরা। তবে এবার চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। আজকে এই ভিডিওতে আলোচনা করব অক্টোবর মাসে বাংলাদেশ ফুটবলের সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। অক্টোবর মাসে দুটি ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে অক্টোবরের দুটি ম্যাচই হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে হামজা ও ফাহমিদুলরা। বর্তমানে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে দুই ম্যাচ শেষে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে হংকং। তাই এশিয়ান কাপের খেলা চালিয়ে যেতে হলে হংকংয়ের বিপক্ষে জয় আবশ্যক বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এশিয়ান কাপের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 অক্টোবর রাত 8টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের হোম গ্রাউন্ড ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে। অন্যদিকে বাংলাদেশ বনাম হংকংয়ের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14ই অক্টোবর সন্ধ্যা 6টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে হংকংয়ের ঘরের মাঠে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।